Good morning. আজ আমার মুম্বাইতে দ্বিতীয় দিন। তো এখন দোকানে চলে এসেছি, বসছে। আজকে আমাদের দোকানে সত্যনারায়ণ পুজো আছে, পুজো হবে, হোম হবে, বেশ খানিকটা সময় লাগবে। আমাদের রাতে ঘুম থেকে উঠতে মানে শুতে দেরি হয়ে গেছিলো, তার জন্য উঠতে দেরি হয়ে গেছে, নাহলে ছটায় পুজো শুরু হতো। এখানে ঠাকুরমশাই এসে সমস্ত গোছগাছ কমপ্লিট। বিশেষ করে ভাবলাম আমাদের মুম্বাইয়ের সোনার দোকানে, এখানে মুম্বাইয়ের প্রত্যেকটা সোনার দোকানে বিশ্বকর্মা পুজোর পর যখন নতুন করে কাজ চালু হয়, তো সেখানে একটা রিচুয়াল আছে মুরত। তো মুরত করে দোকানের সমস্ত কারিগর, দোকানের মালিক, তারপর কিন্তু কাজটা শুরু হয়। ওটাই বিশেষ করে তোমাদের সঙ্গে শেয়ার করব।
তত্তে সহিতং তং নমামি।
এই তথ্যে সহিতং তং নমামি।
সুমন
সুমন আর সীতেশ নিচে গেছে, ও দুজনকে যেতে হবে না।
জগডুম্বর জগডুম্বর জগডুম্বরের ওদিকে ব্রহ্মং প্রণরিকাক্ষ দাদা হাত জোড়ো।
ও যারা নিচে গেছে ওদেরকে পাঠাচ্ছি। চন্দন
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো মন্ত্র সত্য পূজা সত্য সত্যমেব নিরঞ্জন গুরুর বাক্য
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো মন্ত্র সত্য পূজা সত্য সত্য নিরঞ্জন গুরু। আপনি যদি নিচে রান্না বলুন তো, এখানে পাপস পাতা আজকে ধরে পাপস শোকাতে ছোট ভাইকে ভিজিয়ে দেবে বলো। ওই নিচটা পাপস পাত্র বলছে সামনে করে বলে চলে আসছে, কাজে লেগেছে কতটা।
প্রজ্বলিত দীপায় তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দেবী বচক্ষুরাতং বিষ্ণাভি স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদম ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয়।
না, গো টু হোম হবে না, এখানে পেটিতে থাকবে।
হ্যাঁ, তুমি ঘুম নিয়ে চলে যাবে।
না না, এখানে পেটিতে থাকবে, আবার পুজো হলে লাগবে। সব আসন টাসন বাসন টাসন সব এখানে থাকবে।
ব্যাস এখানে সঞ্জয় দা ধরে পনেরো ঢুকে যাবে।
রাখো, কোথায় রাখবো, আমার দায়িত্ব।
সঞ্জয় দা
ওই এতে দিয়ে ওখানে রেখা
তুমি রাখো।
ভালো এখনো হয়নি, আবার হয়তো।
আমি ভিডিও করছি।
এখন এখানে বসবো। তুই ওঠ না, কি করছিস তুই?
লাগালেই পাঁচশো। তাই না?
টেবিল টেবিলে দুধ দিতে হবে নাকি?
হ্যাঁ, সব তো ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, ঘুরিয়ে নিয়ে যাবে।
এখানে নিয়ে যেতে একটা দিয়ে যাও।
নিয়ে দিয়ে যাও। সন্ধ্যা পাঁচশো। আমি নিজে নিজে লাগিয়ে নিই পাঁচশো।
তুমি
পুরানো
মুরতের আগে টেবিলে সিঁদুর লাগানো হচ্ছে, সর্বসিদ্ধি থেকে পুজো হচ্ছে এখন। এটা সোনার কাছে।
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, চারদিকে ছড়িয়ে দাও। দিয়ে সিধে ধরে অল্প, হ্যাঁ, উপরে নিয়ে চলে যাও, উপরে নিয়ে চলে যাও।
ছড়িয়ে যায় তো জল আছে।
বাবা ছড়িয়ে দাও।
তো
একটা গেঞ্জি নে।
আর লাগবে রেখে দাও।
আরে দেখ সেটাই আছে,
বসো, ভালো করে বসো।
এই একটা
আরে পাঁচ হাজার, পাঁচ হাজার, একটা হাতুড়ি পাঁচ হাজার, দুটো হাতুড়ি দশ হাজার।
সেটাই আছে। ওরা কিনছিলি ওই
এক কাপড় দিয়ে একটা মুছে দে নিচে।
আরে সেটি রুমাল বেড়ে শুরু করে বাকা কার রুমাল
না নিচে কি নিচে কি আছে ওটা?
গেট লাগা।
ও সঞ্জয়, এটা দাও, বড় তোয়ালে ছোট লাইটারটা দাও, ছোট লাইটার দাও।
আর দরজা লাগলে পড়ে যাবে। ওই সন্তু দরজা লাগা পড়ে যাবে।
আর একটা সে যদি কাজ ফিনিশ করে নিল তাহলে আর কি।
ওই তো দেখ,
ম্যাচিস ম্যাচিস
ওইটা ওইটা
তেরা মেরা করবে ছোকরাগুলো তো ইয়ে করবে।
ম্যাচিস দাও।
আকাশ ম্যাচিং করে আরে
আশীর্বাদ।
জ্বলছে তো অন্য
যেটা হাতটা দিয়ে কোথায় গেল?
হ্যাঁ, না না,
হাত
এই
ঠিক আছে, ঠিক আছে, গলা মেলাও, গলা মেলাও, গলা মেলাও, না না, গলা মেলাও, গলা মেলাও।
এদিকে আসেন, এদিকে আসেন।
ওই সবার লাস্টে আমি দিব আমার না বলতো, আমি ঠিক করে দিতে পারবো।
বলটাকে পুরানো নিয়ে দিচ্ছে।
পুরোনো কন্ট্যাক্ট নিয়েছি।
ও সঞ্জয় দা, বসো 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 বসো।
হ্যাঁ, ওই তো ভিডিও ভিডিও।
না না, বসো না।
সন্তু তুই বস পড়াবে।
সঞ্জয় দা দিলে।
বুঝে
আরে সঞ্জয় দা, সঞ্জয় দা, সঞ্জয় দা, আমি পুড়িয়ে দিচ্ছি।
গড়া গড়া
বিশ্বকর্মা।
ওখান তাকেও আসতে হবে। কি বলছে কি বলছে? ওটা আমি কেন যাচ্ছি
না, হ্যাঁ হ্যাঁ
পরে লাগে এই লোকটা প্রচুর নেশা করেছিল। এই দেখো আমি কিরকম পিটছে।
হ্যাঁ,
হাত মিলিয়ে পাঁচশো টাকা লিও আমি।
হ্যাঁ, ঠিক আছে, দেবো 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 দেবো।
সঞ্জয় সঞ্জয় দা, ম্যানেজারকে আগে রাখো, ম্যানেজারকে আগে রাখো।
না না, সঞ্জয় দা করুন, সঞ্জয় দা করুন।
আমি
হ্যাঁ, আমি পুরাচ্ছি তো, যাও। আমি পুরাতে ভালোবাসি।
ঠিক আছে, টাইম বেরিয়েছে। আর্জেন্ট আর্জেন্ট দেবে কাজ চাইছে।
না, আমি আমি ভালো করে পিটিয়ে আমি সিধে করে দেবো,
ওই সুমন, ছোট ভাই কোথায় গেল? এসছে।
দেবো না, আর পরে দেবো।
বিয়েতে যাও, বিয়েতে যাও, বিয়েতে যাও। বিয়েতে আমাদের দোকানে
কি কম কারিগর, খারাপ কারিগর, ও কি খারাপ কারিগর? তাহলে আমাকে বলছে যে আশীর্বাদ দাও, তোমাদের কথা যেন
ও মানে নেশা ফেশা না করে তোমাদের ও মাইনে তো সবার আসছে, এটা তো কাজ।
না না, আমাদের তো কারিগর,
ওই জামাই আছে, জামাই সবাই লাইন করে দাঁড়াও।
আমি করনি করনি
না না না, নমস্কার নমস্কার, এখানে নমস্কার করার
নিয়ম।
তুই কালকে
আমি না প্রথম আজকে তোমাদের মুরত দেখলাম, আমি কোনোদিন যা আমি
এটা আমাদের মেন, এই কাজ চালু হয়। সবাই ভালোভাবে কাজ করে। আমার আমি আগে কামানি হোক নাই হোক, তাহলে ধরে রাখতে পারি। আমরা সব বন্ধু, তোমাদের সব ভালোবাসা এই দোকান দাঁড়াচ্ছে, ঠিক আছে?
কথা লেট করলে আমি কি সুন্দর সব কাজে লেট করলে
হ্যাঁ, বড় ভাই করো, বড় ভাই, তারপরে সৌরভ করো। আমি পরে করছি বলে আমি
না সব
জামাই গেল, বড় ভাই গেল, সৌরভ গেল, এরা সবাই একমাত্র পরস্পর একটা ভেদ ভাব করে করা হচ্ছে, সবাইকে তো একসাথে করে নিয়ে যাবে।
হ্যাঁ
জামাই
পাঁচ দশ গ্রামের জায়গা
সবলদার কাছে আশীর্বাদ না, বুদ্ধদেবের কাছে আশীর্বাদ না।
হ্যাঁ দশ গ্রামের জায়গা
সৌরভ,
আর কয়েকশো নাই।
সৌরভ সৌরভ পিঠে না, ঠিক আছে, না না হ্যাঁ
অত মাথা ঢুকছে না, মাথার জায়গায় দাঁড়ালে তুই ভয় লাগে, তুই নমস্কার করছিস, মাথা ঢুকছিস কিন্তু হাতে লেগে যাবে আবার।
তোমার কামে পিটে কিন্তু তা তুলতে গেলে হয়নি।
রাজু।
এখানে আমাদের দোকানে কিন্তু বিশ্বকর্মা পুজোর পরে, আমাদের দোকানে নয়, মুম্বাইয়ের প্রত্যেকটা সোনার কারখানায় কিন্তু এইভাবে বিশ্বকর্মা পুজোর পরে দুটো দিন ছুটি থাকে। ঠিক তারপর যখন নতুন করে কাজ চালু হয় তার আগে সবাই মিলে এরকম রূপোর সোনার কামি তৈরি করে, তারপর হাতুড়ি দিয়ে পিটিয়ে অ্যাসিড জলে ফেলে আবার প্রণাম করে সুন্দর করে পুজো করে নারকেল ফাটিয়ে ধূপ লাগিয়ে সিঁদুর দিয়ে প্রত্যেকে একে একে কিন্তু এই রিচুয়ালটা করে। এটা কিন্তু মুরদ বলে এরা। আমি কখনো দেখিনি, এটা আমি প্রথমবার দেখলাম। আমাদের দোকানের আরও অনেকজন স্টাফ আছে, তো তাদেরকে সবাইকে দেখানো সম্ভব হয়ে ওঠেনি।
আর এখন সবাই কিন্তু ওই রিচুয়ালটা করার পরে এখন দোকানের টেবিলগুলোকে আবার ঠিকঠাক জায়গার জিনিস জায়গায় রাখছে। এখন সবাই কাজে বসবে, আজকে নাকি সবাইকে কাজ করতে হবে। টেবিলগুলোকে একে একে সাজিয়ে গুছিয়ে রাখার পর এদিকে কিন্তু গ্যাসের লাইনটাকে ঠিকঠাক করে নিচ্ছে, যেহেতু সবাই একটু পরে কাজে বসবে তার জন্যেই। আর প্রচণ্ড খিদে পেয়েছে, এদিকে ব্রেকফাস্টও চলে এসছে। ব্রেকফাস্টে ওদের পাপড়ি খেতে হয়, জিলিপি খেতে হয়, এই সব কিছু কচুরি খেতে হয়। মুম্বাইয়ের কিন্তু প্রত্যেকটা দোকানে এই জিনিসগুলো হয়ে থাকে। এখন এদিকে রাই চলে এসছে, রোজ দিন যা যা রুটিন তাই কাজে বসে পড়েছে। এদিকে প্রত্যেকটা কাজ রেডি করে রাখা ছিল ওদেরকে দেওয়ার জন্য সবাইকে। আজকে নাকি সবাই নতুন কাজ করবে, কেউ কিন্তু ওই টুকটাক ঝালাই বা রিপেয়ারিং কাজ ওই সব কিছু করবে। প্রথমে কিন্তু সবাই নিরেট কাজটাই করবে, তার জন্য সবাইকে রাই কাজ বেছে বেছে দিচ্ছে একের পর এক। আর আমরা না একটু বেরোবো, রাই বললো আজকে অপেরা হাউস কাজে যাবে, তো ওই জন্য বললো যে তুমিও তাহলে চলো, রোজ দিন এত নালিশ করো আমাকে যে আমি ফোন করি না কেন, ব্যস্ত থাকি, তাহলে কি কি করি, কোথায় কোথায় যাই, তুমিও দেখলে বুঝতে পারবে যে আমি সারাটা দিন কি কি করি। তো ওই জন্য আমিও ভাবলাম আমিও বসে থেকে কি করব, যাই ওর সাথেই একটু ঘোরাফেরা করি, আবার তো গেলে সেই নিজের রুটিনে থাকবো। আমি মাঝখানে বসে থেকে খালি কাকে কি কাজ দিচ্ছে কিছু তো মাথা মুন্ডু ঢুকছে না, কিন্তু ও যা যা করছে বসে বসে আমি তাই তাই দেখছি। আর খালি জিজ্ঞাসা করছি এরকম ডিজাইন কে পরে গো, এত ভারী ভারী, আমাদের তো আবার স্লিক ডিজাইন ভালো লাগে, এইসবই করছি রোজ দিন বসে।
হাজারো হাজারো ঠাকুর বিসর্জন হয়েছে। ওইটাই লালবাগ হবে, আর বড় ঠাকুর নেই ওইটার উপরে, আর বড় ঠাকুর নেই।
ওইটাই হবে, ওইটাই লাস্টে হবে, ওইটা হবে না, এই সামনে হবে।
কোথায় সামনে ওই বড় ঠাকুর?
ওরকম করে
ও জামাই, এটা কিসের জল আসছে?
বলো গো। হ্যাঁ বলো।
ছোট ছোট কত বিশ্বকর্মা ঠাকুর আছে অনেক।
ও ঠিক আছে, ওখানে দুজন বসতে পারবে সেরকম হিসেবে মেরে দিতে বলো না একটা।
আচ্ছা, লালবাগকে তো অনেক দূর নিয়ে গিয়ে বিসর্জন করে গো জামাই।
না দুটো ফিক্স করলে বড় হয়ে যাবে, মানে তিনটেকে এমন করতে বলো দুটো করবে না একটা একটা করে সিঙ্গেল করে দিবে কেটে, কোনটা করলে ভালো হবে অনুপম দাকে একবার জিজ্ঞেস করো, বুঝতে পারছো?
আর বিশ্বকর্মা ঠাকুর বিসর্জন হচ্ছে, বলবে না লালবাগ কোনটা?
নইলে ও সৌরভ, সৌরভ বলো, নইলে একটা সাইড একটা যদি না হচ্ছে না, একটা সাইড একটা শাটার করতে
কত কত গণপতি বাপ্পা সব এখানে বিসর্জন হয়েছে।
আমার সেট মারলো, আমি তো অনুপম থেকে বলতাম না, ও লোক নিত না, বুঝতে পারছো? এখন আমি কি করে বলবো তুমি লোক নাও?
আরো বিশ্বকর্মা ঠাকুর আসছে।
হ্যাঁ, অনেক বেশি
আমরা যদি সকালবেলা আসতাম নাই ধরো দশটার দিকে, সব ঠাকুর দেখতে পেতাম, সব বড় বড় ঠাকুর দাঁড়িয়ে থাকতো তখন।
দেখতে পেতাম, দেখতে পেতাম। ওই যে তোমার সকালবেলা যখন ফোন করেছিল তখন এগুলো দেখতে পাওয়া যেত, কিন্তু এখন এমন টাইমে সব সত্যনারায়ণ পুজো ফুজো পড়েছে,
না না ঠিক আছে, এই যে আর একজন, হ্যাঁ যেইটুকু হয়েছে ওইটুকু, ওইটা বলছে তো, ওইটাই লালবাগের রাজা বলছে তো,
তাও দর্শন হয়ে গেছে। ওইটাই ওইটাই দেখি
মাঝখানে যে কাটা
ওইটাই হবে। ওইটা ছাড়া আর এদিকে আরেকটা বড় আছে।
বলছি লম্বা করে যে একটা কাটা হয়ে গেছে না যেগুলো, সেটাতে দুজন বুঝতে অসুবিধা হচ্ছে তো, সাইডে শুধু একটা পাটা নিচে করে আর কাটাগুলো পরিষ্কার না করলে
না সেরকম বলছি, সেরকম বলছি। আর আর একটা বের করে দেবো বলে।
এখানেই সব চৌপাটিতে
আর একটা আমরা খুলে রেখে দিতে হবে।
দাদা গায়ের কালার দেখো।
মুম্বাইয়ের সমস্ত। হ্যাঁ গো চন্দন, লালবাগ কোনটা? রাতে কালকে লালবাগ দর্শন করতে আসবো, ঘুমিয়ে পড়েছি আর হয়নি। বিসর্জন দেখতে আসবো, তিনটে ঠাকুর দেখে চলে গেছিলাম। কোন ঠাকুর এখন চেনা যাচ্ছে না, কত বড়, এত বড় বড় মূর্তি সব বিসর্জন হচ্ছে। ওটা না টিয়া কালারের, ব্লু কালারের পাছা দেখছি, ওটা নয়।
হুম
ওইদিকে হবে কোথাও বড় ঠাকুর তো।
হুম, শুধু চোখ পড়ে গেছে।
হ্যাঁ যেখানে হোক এত ঠাকুর যাকে হোক একসঙ্গে তো দর্শন হলো। কালকে যা ভিড় ছিল সেটা তো সম্ভব ছিল না। চলো যাওয়া যাক। বিসর্জনের জন্য না কালকে এরকম গেস্ট এসেছিল, সব বসার এখানে এরকম ব্যবস্থা করেছিল, একটা মানুষের এ ছিল না এখানে, এত ভিড় হয়েছিল। চলো বাড়ি যাই এবার। সকাল থেকে শুরু হয়েছে দোকানে সত্যনারায়ণ পুজো, তারপর ও কাজে গেছিল, আমাকে নিয়ে গেছিল সাথে, এখন ফিরছি। ডাল ভাত, উচ্ছে ভাজা, আলু মাখা, রাতের ডিনার। সেই সকাল থেকে এসেছিলাম দোকানে, এখন ভাত খেয়ে তারপর বাড়ি যাচ্ছি। তাই ভাত খেতে বসেছি। দোকানে রাঁধুনি কাকু। চলো গুড নাইট, নেক্সট ব্লগে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।